হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো বড়ইর আচার রেসিপি। এটা হবে টক ঝাল মিষ্টি আচার রেসিপি।
আমি
বড়ইগুলো আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ময়লা যাতে ভিজে গেলে তাড়াতাড়ি উঠে যাবে। এখন এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে চুলে একটা কড়াই বসিয়ে আগে থেকে পানিটা গরম করেছি, যেহেতু যখন বুদবুদ করে ফুটন্ত হবে তখন আমি বড়ইগুলো দিয়ে আসছি। আর এটা আমি পুরানা কড়াই নিয়েছি, যেহেতু এটা টক, কড়াইয়ের মধ্যে দিলে এটা কালো হয়ে যায় বা অনেক দাগ পড়ে যায়, তাই আমি পুরান দিয়ে এটা রান্না করছি।
নতুন
তো যখন দেখবেন এভাবে ফুটে আসছে তখন এটাকে আমরা জড়িয়ে নিব, পানি জড়িয়ে নিব। এভাবে ফুটে গেলে বড়িগুলো অনেক নরম হয়ে যাবে। হাত দিয়ে চেপে চেপে আমি এগুলো ভেঙে নিব। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় এভাবে রেখে দিলাম। এভাবে সিদ্ধ করে নিলে বড়িগুলো অনেক নরম হয়ে যায়। তো ঠান্ডা হলে আমি হাত দিয়ে এগুলো মেখে নিব। এখন আমি গুড় সংরক্ষণ করছি কীভাবে দেখেন, আমি এখানে 1 কেজি পরিমাণ গুড় থেকে আমি হাফ কেজি পরিমাণ এই বড়ই রেসিপির মধ্যে দিয়ে দিব, হাফ কেজি পরিমাণ। তো দেখেছেন আমি কীভাবে কেটে কেটে নিচ্ছি। আর বলছি দর্শক বন্ধুরা, এই টক ঝাল মিষ্টি আচারটা খেতে অনেক ঝাল, যেহেতু এটা বাদ দিয়ে খাওয়া যাবে এবং এটা ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। আর যেহেতু আমি ভিনেগার দিব সেটা অনেক স্বাদ হবে।
এখন
এগুলো হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে নিচ্ছি সবকটা, যেহেতু এভাবে ভেঙে নিলে এগুলোর মধ্যে টক ঝাল মিষ্টি খুব সহজেই ঢুকতে পারে। এখানে আমি চুলার মধ্যে কড়াইয়ে আমি গুড়গুলো দিয়ে কিছু সময় জাল করে নিছি। জাল করে নিয়ে আমি বড়িগুলো ঢেলে দিচ্ছি। বড়িগুলো ঢেলে নিয়ে আমি এভাবে আরও 10 মিনিট জাল করব। এর সাথে আমি এড করছি লবণ, চিলি ফ্লেক্স 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি দিবেন, যেহেতু আমি জাল কম খাই তাই আমি চিলি ফ্লেক্সটা একটু কম দিয়ে দিলাম। তো এভাবে নেড়ে চেড়ে যখন দেখবেন অনেকটা শুকিয়ে আসছে তখন আমরা নামানো। নামানোর আগে আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু একটু কালারফুল হয় এর জন্য। আরও 2-1 মিনিট এভাবে আস্তে আস্তে নাড়ার পর আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। আর আমি এটা কিছুদিন সংরক্ষণ করবো, অনেক দিন সংরক্ষণ করবো, তাই আমি ভিনেগারটা দিয়ে দিচ্ছি। আর এই টক ঝাল মিষ্টিটা খেতে এত যে স্বাদ, আপনারা একবার বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন, এত স্বাদ এই মিষ্টি আচারটার মধ্যে।
তো আমি
এটার মধ্যে সামান্য উপকরণ ব্যবহার করছি, হাতের কাছে এগুলো আপনাদের সবসময়ই থাকে, তো এই উপকরণ দিয়ে আমি তৈরি করছি। আর এটা খেতে যে কত স্বাদ, একবার আপনারা বাড়িতে তৈরি না করে না খেয়ে বুঝতে পারবেন না। এভাবে আরও 2-1 মিনিট আমি জাল করে নিয়ে নামিয়ে নিব, কারণ বেশি শুকিয়ে গেলে ঠান্ডা হওয়ার পর আরও বেশি শুকিয়ে যাবে। এবার এটা নামিয়ে নিছি, দেখেন কিভাবে হয়েছে এটা। এই দেখেন আমার জিভে তো জল এখানে এসে গেছে, মন চাইছে এখনই খেয়ে ফেলতে। দর্শক বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।